নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাই। এখন দুপুর 1টা আর আমরা বিচে আছি। আসছি এখন নতুন অভিজ্ঞতার জন্য প্যানকেকের ফ্যাক্টরিতে। অ্যাজ অলওয়েজ জাপানে পরিষ্কারের জন্য সবসময় বিখ্যাত, সারা পৃথিবী জুড়ে তাদের নাম পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তো দেখতেই পাচ্ছেন কিভাবে স্টাফরা প্যানকেক তৈরি করছে কারখানার মধ্যে। তাদের পরনে অ্যাফ্রন এবং হাতের গ্লাভস, মুখে মাস্ক এবং মাথায় টুপি, সবকিছু তারা একদম পরিষ্কারভাবে করছে যাতে কোনো একটা পরিষ্কারের ছোঁয়া যাতে না লাগে খাবারে। যাই হোক, খুব সুন্দর হয়েছে। জাপানের প্যানকেক কিন্তু বিখ্যাত সবসময়, এত ফ্লাফি হয় প্যানকেকগুলো, কিছু বলার নেই। আর টেস্টও 10 অন 10, এটা নিয়ে কিছু বলারই নেই। খুবই ভালো হয়েছে। নিচে কিন্তু পানি দিয়েছে, আপনারা দেখতেই পারছেন। তো এটা কেন দিয়েছে জানি না, এটা কিন্তু নতুন দেখলাম আমি এই কারখানাতে। জাপানে অনেকগুলো প্যানকেক দেখেছি আমি তৈরি, তবে এরা যেভাবে এর নিচে পানি দিয়ে করলো, গরম পানি যেন মনে হলো ভাপের মধ্যে দিয়ে করেছে, সেদ্ধ পানির মধ্যে, বাট খুব ভালো হয়েছে। আর এরা যে উপর থেকে যে এক্সট্রা যে কাগজগুলো দেওয়া ছিল, তেল দিয়ে দিয়েছিলাম সম্ভবত, এগুলো এখন ছুটিয়ে ফেলছে। এখানে কিন্তু আরেকটি সুবিধা হচ্ছে, আপনি চাইলে সাথে সাথে প্যানকেক অর্ডার করে খেতে পারবেন। এরকম না যে আপনি অর্ডার এখানে দেখতে পাচ্ছেন বা অনেকগুলো একসাথে অর্ডারে নিতে হবে, না, আপনি চাইলে কিন্তু এক পিস নিতে পারবেন।